জি, যারা কবিরাজ বিশ্বাস করেন না তাদের জন্য আজকের এই সরাসরি কাজটি নিয়ে আসলাম। যারা কবিরাজকে টাকা দিয়ে প্রতারিত হয়েছেন তারা শুধু আজকের ভিডিওটি দেখেন আমি কিভাবে ছয় ঘন্টার ভিতরে আজকে জিন চালান দিয়ে কিভাবে একটি প্রবাসী নারী মানে তার স্ত্রীকে হাজির করে আগে সরাসরি ভিডিওটি দেখেন। ভিডিওটি না টেনে শুরু থেকে দেখেন আমার সরাসরি এমনভাবে চালান। ইউটিউব জগতে যে কেউ এমনভাবে চালান দিয়ে কাজ করতে পারে তাকে অন্ধের মতো টাকা দিয়ে দিবেন, সেটা আমি চ্যালেঞ্জ দিলাম। যে টাকা মাইরে খায় সেটার জন্য জবাব দিব আমি। আমার মতন এমনভাবে সরাসরি যদি কেউ কাজ করতে পারে তাহলে এটা ওপেন চ্যালেঞ্জ, তাকে আমি পুরস্কার করব। আমার মতো এমনভাবে কয়জন কাজ করে দেখেন আগে সরাসরি। এই দেখেন জিন চালান দিয়ে কীভাবে কাজ করা হয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের সব দোয়ায় ভালো আছি। তো আজকে প্রতিবারের মতন অনেক গভীর রাত্রে একটি কাজ নিয়ে আসলাম। রাতে সাদা কাগজে এই নম্বরটি লিখে আগুনে জ্বালিয়ে মন্ত্র ছাড়াই বশীকরণ করলে সকলে সকালে সে ছুটে আসবে আপনার কাছে। কিভাবে আসবে তো আজকের এই বিস্তারিত সব কিছু বলবো। আগে দেখেন আমার চেম্বারটি, আমি যেখানে বসে রাত দিন চব্বিশ ঘন্টায় আপনাদের কাজ করি, আপনাদের সেবায় নিয়োজিত। তো আসলে অনেক কষ্টের সাথে ভিডিও বানাতে হয়, আপনাদের কোনো লাইক পাই না, কোনো কমেন্টস পাই না। তো যাই হোক, আজকে যারা নাকি কবিরাজকে টাকা দিয়ে প্রতারিত হয়েছেন, যারা কবিরাজ বিশ্বাস করেন না, হ্যাঁ দেখেন রাত্রে কয়টা বাজে, চারটা বাজে, অনেক গভীর রাত্রে কাজ করতেছি। দেখেন আমার নাম্বারটাকে বলে নেই, zero one double seven eight double six double zero nine eight. আমার ভিডিওর মধ্যে আমার নাম্বারের উপরে আরেক ছাগলের বাচ্চা নাম্বার উঠায়া তার নাম্বার দিয়ে দিছে, ঠিক আছে। আমাকে ওই দিনকে একটা প্রবাসী বা স্ক্রিনশট দিয়ে দিছে, তার বিষয়ে আমি পদক্ষেপ নিচ্ছি, তার চ্যানেল আমি কপিরাইট মারবো, ঠিক আছে। তার চ্যানেল একবার খাইয়ে ফেলবো আমি। সে আমার ভিডিওর উপরে তার নাম্বার দিয়ে দিছে। তো আমার তিনটা নাম্বার, একটা হচ্ছে আটানব্বই, একটা বিশ, আর একটা হচ্ছে পঁয়ষট্টি। এছাড়া অন্য কোনো নাম্বার আপনারা যোগাযোগ করে কাউকে কোনো টাকা দিয়ে যদি প্রতারিত হন, আমার চ্যানেল এবং আমি দায়ী থাকবো না। তো যাই হোক, এখন চলেন কিভাবে কাজটি করবেন সেটা আমি একটু দেখিয়ে দিব। দেখতেছেন আমার সামনে এখানে কিন্তু আপনার তিনটি নকশা, টোটালে পাঁচটি নকশা এখানে লিখে দেওয়া হলো। নকশা মানে নম্বর, একবার বাংলা। এই কাজ যদি আপনারা না করতে পারেন তাহলে জীবনে কাজ করতে পারবেন না। এই দেখেন আমি কিভাবে দেখাচ্ছি। এখানে রাজিয়ার বেটি মানে রাজিয়া সজীবের বাধ্য হয়ে আয়। এখানে আপনারা কিভাবে লিখবেন এবং কিভাবে জ্বালাবেন এ টু জেড নিয়মকরণ বলবো, তবে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখার পরে বুঝতে পারবেন আমি কখন কোন নিয়ম বলে দিই সেটা বলতে পারবো না। আগে আপনারা আমার ভিডিওটি দেখেন। তো একটা কথা না বললেই নয়, ইউটিউব জগতে আজ পর্যন্ত কেউ বলতে পারবে না আমাকে টাকা দিয়ে যে কাজ হয় নাই। তো আমি এসব বাটপারি চিটারি কাজ আমি বুঝি না, করিও না। আমার কথা হলো আমাকে দিয়ে যদি কাজ করতে চান, হ্যাঁ আমাকে দিয়ে কাজ করেন, সেটা আমি আপনাদেরকে অবশ্যই বলবো না। কারণ হলো গা, আমাকে দিয়ে কাজ করতে গেলে আগে হাজিরা লাগে পাঁচশো পাঁচ টাকায়। দেখেন হাড়ির ভিতরে এটা একটা মাটির পাত্র, এটার ভিতরে কিন্তু এই যে নকশাটি দেখাইছি এটি কিন্তু মুড়িয়ে আমি মাটির ভিতরে ফেলে দিচ্ছি। আপনারা একটু ওইটাতে খেয়াল করেন এবং আমার বয়সটি শোনেন আমি কি বলি। তো আমি বাটপারি চিটারি করে কোনো কাজ করতেও চাই না। আমাকে দিয়ে কাজ করতে গেলে আগে হাজিরা লাগে পাঁচশো পাঁচ টাকা। তো আপনারা আমাকে অনেকে ইমোতে কল দেন, আমি একটা কথাই বলবো, আমার এই ইমো নাম্বারটা সেভ করে ইমো যখন আসবে তখন ভয়েস পাঠাবেন যে আপনি কি কাজ করতে চান, তখন আমি শূন্য আপনাকে রিপ্লাই করব। অনেক সময় ব্যস্ত থাকি, অনেক সময় লাইনে থাকি না, তো এজন্য কিন্তু আপনারা ভাববেন না যে আমি লাইনে নাই, আমি সব সময় থাকি, তবে ব্যস্ত থাকি। তো যাই হোক, তো আমাকে দিয়ে কাজ করতে গেলে হাজিরা লাগবে পাঁচশো পাঁচ টাকা। আমাকে দিয়ে কাজ করেন সেটা বলবো না। পাঁচশো পাঁচ টাকা দেওয়ার পরে নাম দিবেন, যে কোনো কাজ করেন, বিচ্ছেদ হোক, বশীকরণ হোক, বান মারা হোক। আমি হাজিরা দিকে বিশ মিনিট পরে কল দিই, তারপর কাজের কন্ট্যাক্ট করি। আমি সব ভিডিওতে আমার চেম্বার দেখাই, দেখেন যেখানে বসে আমি রাত দিন চব্বিশ ঘন্টা কাজ করি, আপনাদের কাজ করি। যাই হোক, এখন আপনাদের সামনে আমি চালান দিব। দেখতেছেন মাটির পাতিলটা, এখানে আমি আপনারা চোখ রাখবেন, আপনাদের কিন্তু জ্ঞান এবং মাথা ব্রেন আল্লাহ পাক দিছে। ভালোভাবে আগে ভিডিওটি দেখেন, স্মরণ করেন, এখানে খেয়াল রাখেন আমি কি কোনো বাটপে চিঠি করতেছি কিনা। আমার এখানে অন্য কেউ নয়, শুধু আমি। দেখেন আগে লক্ষ্য করেন আমি কীভাবে চালান দিই। এখানে আমি গোলাপ জল দিব এবং মন্ত্র শোধন করা আছে, আপনাদের কোনো মন্ত্র পড়তে হইব না, মন্ত্র ছাড়া বশীকরণ যে কোনো নারী পুরুষকে, সে ছেলে হোক মেয়ে হোক, আপনার স্বামী হোক অথবা স্ত্রী হোক, প্রেমিক হোক প্রেমিকা হোক, যে কাউকে যদি আপনার ভালো লাগে, যদি তার নাম জানা থাকে তাহলে চলবে। কিভাবে করবেন আমি নিয়ম বলছি, আপনাদেরকে আগে কাজটা দেখাবো। তো দেখতেছেন আমার হাতে গোলাপ জল, আমি এখানে গোলাপ জল ঢালার সাথে সাথে চালানটি চলে যাবে, জিন গিয়ে তাকে ডাইরেক্ট, এটা চালানের মাধ্যমে কাজ। আমি কিন্তু সকল কাজ কিন্তু চালানের মাধ্যমে করি। তো এই কারণে বলি আমাকে দিয়া কাজ করতে গেলে আগে হাজিরা লাগবে পাঁচশো পাঁচ টাকা। আমি আগে হাজিরা দেখা বিশ মিনিট পরে কল দেবো, এরপর কাজের কন্ট্যাক্ট করবো। এটা হচ্ছে আমার নিয়ম। আপনারা আমাকে দিয়ে কাজ করেন সেটা বলবো না, তবে আপনারা যেন ঘরে বসে কাজ করতে পারেন। আর এ পর্যন্ত যারা নাকি টাকা দিয়ে কবিরাজকে টাকা দিয়ে প্রতারিত হয়েছেন, তারা টাকা নিয়ে আপনাকে ব্লক মেরে দেয়, তাদের জন্য আজকের ভিডিওটি। তাহলে বলবো আপনি ভিডিওটি মন দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তারপর আপনি ইনশাল্লাহ আমি যেভাবে বলবো সেইভাবে আপনি প্রয়োগ করেন। যদি কাজ না হয় আমাকে কমেন্টসে বলবেন গুরু কাজ হয় নাই, কিন্তু যারা কাজ না করে সঠিক নিয়ম আমার ভিডিও পুরোটা না দেখে যে নিয়ম দিব সেই নিয়ম দেখা যদি কাজ করেন তাহলে আমাকে কমেন্টসে বলবেন। আর যদি পুরো ভিডিও না দেখে নিয়ম করেন না দেখা আপনাদের ইচ্ছা মতো কাজ করেন যদি, তাহলে যদি কমেন্টস করেন তাহলে মনে করবো যে আপনারা জারত জারত সন্তান। যাই হোক, আগে ভিডিও দেখবেন তারপর কাজ করবেন, যে নিয়ম বলবো সেই নিয়ম অনুযায়ী দেখেন আগে আমার চালানটা। যদি কাজ না হয় আমাকে গালাগালিজ করবেন, কোনো আপত্তি নেই। তো দেখেন আগে এটা আমি বই থেকে দেখিয়ে দিব আপনাদেরকে যে নকশাগুলো আমি দেখাইছি, এবং আমি লাস্টে আবার ওই নকশাগুলো আবার দিয়ে দিব, আপনার বইয়ের সাথে মিলিয়ে দেখবেন আমি কি বইয়েরটা লিখছি না বানায় লিখছি। তো যাই হোক, এখন চালানটা দেখেন। চল চল চালান চল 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 চালান চল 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 আকাশে পাতলা চল প্রবণে বাতাসে চল মগরিব মর্শিক চল। খেয়াল রাখেন আপনার মাটির পাতিলের দিকে খেয়াল রাখেন। এই দেখেন এখানে কি অন্য কেউ আছে? আমি একা একা মোবাইল ধরে তো কাজ করতেছি, এই কারণে কিন্তু অনেক কষ্ট হচ্ছে। দেখেন খেয়াল করেন এটার ভিতরে কীভাবে দাও দাও করে আগুন জ্বলে, কীভাবে জিন চালান যা। আপনারা তো জানেন যে কবিরাজ, কিন্তু কবিরাজকে বিশ্বাসও করেন না অনেকে আগে। তাই বলবো এই ভিডিওটা আগে দেখেন, দেখে সেরে তারপর কম মন্তব্য করবেন। দেখেন আমি কীভাবে চালান দিই। আর চল চল চালান চল আকাশে পাতলা চল প্রবণে বাতাসে চল মগরিব মুর্শিক চল এই চল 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 চল। এখানে কি কেউ আগুন ডালে দিচ্ছে? দেখেন আকাশে চল পাতলা চল মগরিব মুর্শিক চল আকাশে চল পাতলা চল মগরিব মুর্শিক চল এই চালান চল চল চল। দেখেন অনেক কষ্ট হচ্ছে, তারপরও দেখেন এটা কি বানাচ্ছি কিনা আমি। দেখেন আপনারা সরাসরি, আপনারা তো ভিডিও না দেখে এরা অনেকে উল্টাপাল্টা মন্তব্য করেন, আগে দেখেন। তো যাই হোক, এখন আমি নিয়ম বলবো, ওই কাজ যেটার জন্য করছি সেটা ইনশাল্লাহ ছয় ঘন্টার ভিতরে প্রবাসী ভাই আমাকে ফোন দিয়ে বলবে যে হ্যাঁ আমার ওয়াইফ আমার বাড়িতে গেছে। এটা দিয়ে আপনার প্রেমিকা যে কাউকে বাধ্য করতে পারবেন। যে নকশাটি আপনাদেরকে দেখাইছিলাম আবার লাস্টে দেখাবো, সেই নকশাটি আপনারা কি করবেন মন দিয়ে শোনেন। শনিবার অথবা মঙ্গলবারের দিন গুরুচনা চিহ্ন, গুরুচনা অরিজিনাল গুরুচনা লাগবে এবং জাফরান কালি লাগবে। এটা দিয়া ওই নকশা মানে ওই নম্বরগুলো লিখবেন বাংলা, আমি আপনাদেরকে দেখাই দিব আবার বই থেকে। ওইটা সুন্দর করে লিখবেন সাতটা আপনারা শনিবার অথবা মঙ্গলবার দিন রাত্র দশটার পরে উত্তর দিকে মুখ কইরা যার জন্য কাজ করবেন। যেমন একটা মেয়ে মনে করেন রাশিদা, রাশিদাকে আপনি বাধ্য করবেন। নকশা লেখার পরে লিখবেন রাশিদাকে আমার মানে আপনার, আপনার নাম লিখবেন। রাশিদাকে যদি রুবেলে বাধ্য করতে চান তাহলে লিখবেন রাশিদাকে রুবেলের বাধ্য করে এনে দাও, দোহাই সোলেমান বাদশার। বাস, উপরে কিন্তু নকশার উপরেও লিখতে পারবেন, নিচেও লিখতে পারবেন দোহাই মন্ত্র যেটা দেওয়া আছে। এই গোপন বেদ কিন্তু ইউটিউবে কোনো ভিডিওতে কোনো কবিরাজ দেয় না, আমি দিয়ে দিচ্ছি যাতে আপনারা উপকার পান। আমাকে দিয়ে কাজ করতে হবে না, আল্লাহর রাস্তা আপনারা নিজেরা কাজ করেন। যদি কাজ হয় মসজিদে, মাদ্রাসাতে, এতিমখানাতে কিছু দান করেন, আমার জন্য দোয়া করেন, এটাই চাইব। তো মাটির মাটির পাতিলটা খুলতেছি, একটু দেখেন, এই দেখেন খেলা দেখা। আচ্ছা যাই হোক, তো আপনারা এটা শনিবার অথবা মঙ্গলবার দিন দশটার পরে উত্তর দিকে মুখ কইরা লেখে, যে কালি বলছি গুরুচনা এবং জাফরান, অরিজিনাল জাফরান কালি দিয়া লেখে নিচে নাম বসিয়ে দোহাই দোহাই যেটা সোলেমান বাদশার দোহাই, বাস এটা কিন্তু একটা বাদশা, সোলেমান বাদশা জানা নিত্য। তো এটা দিয়ে সেরে এরা আপনারা একটা মোম নেবেন এবং যাকে বাধ্য করবেন তার চেহারা, তার ছবিটা আপনি স্মরণ কইরা একটা একটা করে জ্বালিয়ে দেন দশ মিনিট পরে পরে। সকালবেলা যদি আপনার রেজাল্ট না পান আমাকে কমেন্ট বক্সে বলবেন যে কেন কাজ হয় নাই। এবং শরীর বন্ধ করে কাজ করতে হবে। আপনারা যদি শরীর বন্ধ করে কাজ না করেন তাহলে কিন্তু সেটা আপনাদের ক্ষতি হবে, বারবার বলে দিচ্ছি। তো একটি লাইক, একটি কমেন্টস এবং কীরকম ভিডিও চান অবশ্যই।